বাবা কারের ভাইরা, আমার জ্যেষ্ঠর বাজারের বাবারা, এই মজলিসে অনেকের বাবা নেই, অনেকের মা নেই গো। বাবার জন্য মার জন্য মোনাজাত করে তারপরে আমি আপনি বাড়ির নিয়ে যাব। যুবক ভাইরা, এক আল্লাহর গোলাম রাস্তা দিয়ে হাঁটি হাঁটি পা পা কইরা ভিক্ষা করে, আর একজন সঙ্গী তারে সহযোগিতা করে। এই দৃশ্য প্রতিদিন আল্লাহর গোলাম দেখে। একজন দোকানদার এই দৃশ্যটা দেখার পরে প্রতিদিন প্রায় সপ্তাহে একদিন হলেও এই আল্লাহর গোলাম ভিক্ষা করতে আসে। দুটো চোখ তার নষ্ট হয়ে গেছে। একদিন আল্লাহর গোলাম ওই ফকিরটাকে বসাইলেন, সুন্দর করে বসাইয়া তারে আদর আপ্যায়ন কইরা খাবার খাওয়াইলেন, ওই দিন তারে বিদায় করে দিলেন। আল্লাহর গোলাম কিতাবের লেখক লেখে, ওই দোকানদারটা দ্বিতীয় দিন আবার যখন ভিক্ষার জন্য ওই দোকানের সামনে আসলো, আল্লাহর গোলাম বলে, ওই দিনও আমি তারে সুন্দর করে খাবার খাওয়া দিলাম। যুবক ভাইরা, আল্লাহর গোলামটা ডাক দেয়া বলে, আবার দীর্ঘদিন পরে আমি দেখি আল্লাহর গোলামটা আমার দোকানের সামনে ভিক্ষা করার জন্য চলতেছে। আমি ডাক দিয়া সুন্দর করে তারে বসাইলাম, তার আদর আপ্যায়ন কইরা, তারে আমি মহাব্বত কইরা, নবীর আদর্শ মাইনা আমি তার মেহমানদারি করলাম। এবার আল্লাহর গোলাম ডাক দিয়া বলতেছে, ভাই জানা, আপনি প্রতিদিন এইভাবে ভিক্ষা করেন, আপনার তো দুইটা চোখ অন্ধ, আমি আপনার কাছে একটু জানতে চাই, আপনি কি জন্ম অন্ধ নাকি আপনি কোনোভাবে অ্যাক্সিডেন্ট করেছেন? আল্লাহর গোলাম এই কথা যখন বলল, কেমন যেন কাদো কাদো ভাব হয়ে গেছে, মুখটা যেন কেমন কালো হয়ে গেছে। এমন সময় দোকানদার ভাই ডাক দিয়ে বলতেছে, ভাই জানা, আপনি কেন বলতে যাচ্ছেন না, এইভাবে কেমন করে আছেন দেখা যা, আপনার মনটা বুঝি খারাপ হয়ে গেছে। এবার আল্লাহর গোলাম ডাক দেয়া বলতেছে, ভাই জানা, আমি জন্ম অন্ধ না, আমি কিছুদিন আগে, কয়েক বছর আগে আমি অন্ধ হয়েছি। এবার আল্লাহর গোলাম ডাক দেয়া বলতেছে, ভাইজান আপনি কেমন করে অন্ধ হলেন, আপনি কি কোনোভাবে অ্যাক্সিডেন্ট করেছিলেন নাকি? আল্লাহর গোলাম ডাক দেয় কই, দোকানদার ভাই, আমি অ্যাক্সিডেন্ট অন্ধ হয় না, তাইলে কেমন করে অন্ধ হয়েছে রে? কেউ কি আপনার চোখে আঘাত করেছে নে? বলে না না, আমার চোখে কেউ আঘাত করে না। বলে তাইলে কেমনে? এবার আল্লাহর গোলাম ডাক দিয়া কই, বাইরে হে প্রতীক বাইরে, তুমি কেমনে অন্ধ হইলা, এত সুন্দর দুইটা জগা কেমন কইরা হারাইলা, শুধু এই বিষয়টা আমি একটু জানবার যা। এবার আল্লাহর গোলাম অন্ধ মানুষ ডাক দিয়ে কই, ভাই জান, আমার চোখ দুইটা বড় ভালো ছিল, আমি আপনার মতো সুস্থ ছিলাম, আমি দুনিয়ার সব কিছু দেখতাম, আসমান দেখছি, জমিন দেখছি, এই দুনিয়ার সব কিছু দেখতে পারছি। দোকানদার বাইরে এখন আর আমি দেখতে পারি না, এই দুইটা চোখ আমি হারায় ফলাইছি শুধুমাত্র মায়ের সঙ্গে বেয়াদবি করার কারণে, মার মনে কষ্ট দেওয়ার কারণে। দোকানদার ডাক দিয়ে কই, ভাই জানা আপনি কি করছিলেন? ডাক দেয়া বলতেছে, ভাই জান, আমি বিবাহ করার আগ পর্যন্ত আমার মায়ের সঙ্গে ভালোই ছিলাম, আমার মায়ের সঙ্গে আমি থাকতাম, আমার মা আমি বৈশা এক প্লেটে বৈশা খাবার খাইতাম, কিন্তু আমি যখন বিবাহ করে ফেলেছি এক বছর দুই বছরের মাথায় আমার বিবি বিভিন্ন বিষয়ে মায়ের বিষয়ে আমারে কথা বলে, বিভিন্ন ধরনের মায়ের দোষ আমার কানে চাপায় দেয়। দোকানদার একদিন দুই দিন না, দীর্ঘদিন আমার বিবি আমার কানে মায়ের ব্যাপারে তোহমত দিতে থাকে, আমি বিবির কথা শুই না, মার প্রতি রাগান্বিত হইতে থাকলাম। এক পর্যায়ে একদিন আমার মার কাছে আমি গেলাম, এই কথাগুলি বলতে গেলাম, আমার মা আমার দিকে তাকাইয়া চোখের পানি ফালাইয়া ডাক দিয়া কই, বাবাজি আমার কোনো দোষ না, আমার কোনো অন্যায় নেই রে, আমার মায়ের কথা বলছে কিন্তু আমি বিশ্বাস করি না, কিন্তু ভাইজান আমি বিবির কথা বিশ্বাস কইরা আমার মারে আমি ধমক দিলাম, ওই দিন ধমক দিলাম, এর কিছুদিন পরে আবার আমার বিবির কথা শুই না, আমার মার দিকে আমি চোখ রাঙাতে গেছি, আমার মার দিকে চোখ রাঙাতে গইয়া আমার মারে আমি ডাক দিয়া কইছিলাম, মারে আরেকদিন যদি আমার বিবিরে কিছু করো, আমার বিবি যদি উল্টা পাল্টা করে, তোমার চোখ দুইটা তুইলা ফালাবো, তোমার চোখ কিন্তু আমি রাখবো না। হুজুর ওই দিন আমার মা বড় কষ্ট পাইয়া আসমানের দিকে দুইটা হাত বাড়াইয়া চোখের পানি ফালাইয়া আল্লাহর ডাইকা ডাইকা কইছিল, আল্লাহ এই সন্তানটারে বড় কষ্ট কইরা এত যত্ন কইরা লালন পালন করলাম, এই সন্তানটারে মানুষ বানাইলাম, অগদয়ের মালিক এই সন্তানের চোখ দিয়া দেখা দেখা এই সন্তানটারে আমি মানুষ বানাইলাম, আজকে বুঝি সেই সন্তান আমার চোখ দুইটি উঠায় ফেলাই দে যা। ওগো আল্লাহ, তুমি আর বিচার কইর, তুমি তার বিচার কইর। এ দোকানদার ভাই, ওই দিনের পর থেকে দীর্ঘদিন কিছুদিন চলে যা, হঠাৎ করে দেখে ঝাপসা ঝাপসা দেখে চোখে তেমন ভালো দেখা যায় না। যুবক ভাইরা, আমার শ্রেষ্ঠর বাজারের ভাইরা, আমার মোমেন ডিস্ট্রিক্টের বন্ধুরা রে, অল্প সময়ের ভিতরে শেষ করে দিচ্ছে, কেউ কোনো দিকে নজর নেই, দিলের কান লাগায় কথাগুলি শুনবে না। বন্ধু, এবার আল্লাহর গোলামটা ডাক দিয়া কয়, দোকানদার ভাইরে, আমি দীর্ঘদিন অসুস্থ, ডাক্তার দেখাইছি, ওষুধ খায়, ডাক্তার কোনো রোগ ধরতে পারে না, আমার ওষুধ খায় কোনো কাজ হয় না। এইভাবে একদিন দুই দিন নয়, আমি ডাক্তার দেখাইতে দেখাইতে আমার সব টাকাগুলি আমি শেষ করে ফেলছি। এরপরে আমার জমি ছিল বিক্রি করেছি। দোকানদার ভাই, আমি বাংলাদেশ নাই বাহিরে পর্যন্ত যায়া ইন্ডিয়াতে চিকিৎসা করাইছি, এরপরে আমার রোগ ধরতে পারে নাই। এরপরে হঠাৎ করে আমি চিকিৎসা করতে করতে একদিন আমি পরিপূর্ণ অন্ধ হয়ে গেছি, আমার ঘর হারাইছি, আমার বাড়ি হারাইছি, আমার জমি হারাইছি, আমার কিছুই নাই। আমি এখন অন্ধ মানুষ, আমি একটা রাস্তার ফকির হইয়া রাস্তা রাস্তায় ভিক্ষা করি। এটা আমি বুঝা নিছি, আমি দিল দিয়া বিশ্বাস করেছি। ওই যে মার দিকে চোখ রাঙায়া তাকাইছিলাম, মারে ধমক দিয়া বলছিলাম তোমার চোখ আমি রাখবো না। দোকানদার বাইরে মারে কষ্ট দেওয়ার কারণে, মার কলিজা আঘাত দেওয়ার কারণে আমার দুইটা চোখ আমি হারাইছি। আজকে দুনিয়াতে আমি ফকির হয়ে রাস্তা রাস্তায় ঘুরে। হ্যাঁ আমার যুবক ভাইরা, বৃদ্ধরা, এই আল্লাহর গোলামটার ঘর ছিল, আল্লাহর গোলামটার বাড়ি ছিল, সুন্দর সংসার ছিল, জমি জামা সব ছিল, কিন্তু শুধুমাত্র মাইকে ধমক দেওয়ার কারণে, মার দিকে চোখ রাঙায় তুলে থাকার কারণে, মায়ের চোখ উঠায় ফেলাইবে এই কথা বইলা মারে কষ্ট দেওয়ার কারণে দুনিয়াটাও হারাইছে, আখেরাতটাও হারায় ফেলাইছে। হ্যাঁ আমার শ্রেষ্ঠর বাজারের ভাইরা, এজন্য মনে রাখবা, এই মাটারে কোনোদিন কষ্ট দিবা না, মার কলিজায় কোনো আঘাত দিবা না। এই পৃথিবীতে মার চাইতে আপন কেউ না। শ্রেষ্ঠের ভাইরা, আজকে মারে তুমি আলাদা কইরা দিয়া বিবি সন্তান নিয়া ভালো ভালো খাবার রান্না কইরা খা, অথচ তুমি একবার চিন্তা কইরা দেখলা না আমার তোমার মা কোনদিন আমারে তোমারে থুইয়া ভালো খাবার মুখে দেয় নাই। মা আলাদা ভাবে আমার তোমার জন্য ভালো খাবার রান্না কইরা রাইখা দিছে। যুবক ভাইরা, আজকে সেই মা কলিজার মধ্যে আঘাত দেও, মার ধমক দিয়া কথা বলো। এ আমার শিষ্টুর বাজারের ভাইরা, প্লিজ দিলটা নরম করে দিবেন। একজন বাবা যেও কোনো দিকে নজর নেই, দিলের কান লাগায় কথাগুলি শুনবেন। এই মাটারে কোনোদিন কষ্ট দিব না। এ যুবক, আজকে সুন্দরী বিয়া কইরা বিবিটারা নিয়ে আলাদা তুমি ঘুমাও। এ যুবক মেয়েরা, বিবিটারা নিয়ে আলাদা তুমি থাকো, অথচ তোমার আমার মা রে তুমি আলাদা কইরা দিছ, মারে আলাদা কইরা দিছ। এ যুবক ভাইরা, আমার দিকে তাকায় দেখো না, কোন মারে আমি তুমি আলাদা কইরা দিছি? যেই মা আমারে তোমারে দশ মাস দশ দিনে এই ছোট্ট ঘরের ভিতরে লালন পালন করছে, মা কোনোদিন রাগ করে নাই, মা কোনোদিন কষ্ট পায় নাই। দশ মাস দশ দিনের ভিতরে এই মায়ের গর্ভে থেইকা মার কলিজা বরাবর লাত্তি বসায় দিছি, মা খাবার তো চিৎকার মাইরা বিছানায় পইরা গেছে। এরপরে আবার তোমার মা রাগ করে নাই, মা ঘুমাইতে গেছে রে, মার কলিজা বরাবর লাত্তি বসায় দিছি, এরপরেও আমার তোমার মা আমার তোমার প্রতি রাগ করে না। আজকে সেই মারে বুঝে আমি তুমি কষ্ট দেই, সেই মা প্রচন্ড প্রসব বেদনায় মা নিজে মইরা যাইতে চায়, কিন্তু সন্তানের মরা মুখ দেখতে চায় না। আজকে সেই মার মনে বুঝি কষ্ট দেয়। হ্যাঁ যুবক ভাইটা, মার এটারে কোনোদিন কষ্ট দিও না। পায়ের সামনে দুইটা হাত পরে বলি রে বাবা, তারেও কোনোদিন কষ্ট দিবা না। এই দুনিয়াতে বাবার চাইতে আপন কেউ নেই। বাবা যেদিন হারাইবো সেদিন বুঝবো দুনিয়াতে কি হারাইছে। হ্যাঁ যুবক ভাইরা, আজকের মাহফিল ওয়াদা করবো আর কোনোদিন বাবা মারে কষ্ট দিব না। কারা কারা রাজি আছো দুইটা হাত উঠাইয়া আমার আল্লাহরে দেখাইয়া এক ফোঁটা চোখের পানি ফেলাইয়া আমার আল্লাহরে মায়া করে একটা ডাক দেও তো দেখি আল্লাহ। এ জবান কইলা ডাক দেও না রে আল্লাহ। এ সিস্টুর ভাইরা, সিস্টুরের ভাইরা, কার যেন মা নেই, কার যেন বাবা নেই। এ বন্ধু, কবর থেকে তাকায় আছে দেখো না, এক ফোঁটা চোখের পানি পালাইয়া আমার আল্লাহর ডাক দিতে পারো কিনা রে আল্লাহ। এ বন্ধু, বৃষ্টি আছে যখন রহমত নাজিল হয় আমার দিলটা সাক্ষী দেয়। আমার আল্লাহ আজকের চোখের পানিগুলি ফেরত দিবে না, আজকের মুনাজাত আল্লাহ ফেরত দিবে না। এ যুবক বন্ধু, বাবাটারে কোনোদিন কষ্ট দিও না। এই বাবা নামের বৃক্ষটা যেদিন হারায় পালাইবারে, আবু শাহিটা বাবা খুঁজবি, আর কোনদিন বাবা খুঁজা পাবি না।
এ যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, বাবারে ধমক দিস না, বাবাটা অসুস্থ হইলে চিকিৎসা করেইবারে। কারণ বাবা তুমি যখন ছোট্টবেলা অসুস্থ হয়ে গেছে, আমার তোমার বাবা নিজে না খাইয়া রিক্সা চালাইয়া ভ্যান চালাইয়া আমার তোমার চিকিৎসা করছে, কথা কোন ঠিক কিনা? এ যুবক ভাইরা, আমার দিলটা সাক্ষী দেয়, আমার আল্লাহ আজকের চোখের পানি ফেরত দেবে না রে। এ যুবক, কোন বাবা রে তুমি কষ্ট দেও রে। আজকের মাহফিলে আমি দেখবো যুবক বুঝা না বুঝা বাপ মারে কত কষ্ট দিছ। এ যুবক ভাইরা, জীবনে কত মানুষের কাছে মাপ চাইছো, নেতার কাছে মাপ চাইছো, বন্ধুর কাছে মাপ চাইছো, আত্মীয় স্বজনের কাছে মাপ চাইছো, কিন্তু যেই বাবা কুলে পিঠে কইরা মানুষ বানাইলো সেই বাবাটার কাছে কোনোদিন মাপ চাইতে পারো না। এ যুবক, তিরিশটা সেকেন্ডের ভিতরে দেখবো, এরপরে আমি মোনাজাত করে দিব, বৃষ্টির ভিতরে একটা যুবক দেখবো রে, তোর কপালটা পরিবর্তন হয়ে যাবে, জীবনটা শুধরায় যাবে রে। বাবারে কষ্ট দিয়া থাকলে জীবনে কোনোদিন কোনো কাজে সফলতা পাইবা না, শান্তি পাইবা না। আজকের মাজলিসে একটা যুবক বাবা থাকলে ওইটা যাবি রে, বাবার হাত রাত দুইরা বুকটার লোকে বুকটা লাগাইয়া আমার আল্লাহরে দেখাইয়া এক ফোঁটা চোখের পানি ফালাবে। এমন কোন যুবক আছো বাবার হাত রাত ধইরা কাঁদবা? এ সিস্টুরে অনেক যুবক এইখানে বসা, যাদের বাবাটা বসা আছে। এ যুবক, আমি যুবক হইয়া পায়ের সামনে হাত বাড়ায় বলি, এমন কোন যুবক আছো রে, এমন কোন ভাই আছো রে, বাবাটা এই মজলিসে বসা। এ বন্ধু, কেউ কারো দিকে তাকাইবা না। আজকে তোমার আমার বাবা যদি মইরা যায় কালকে আর খুঁজা পাবো না রে। আজকের দিনে দেখি না এমন কোন যুবকটা আছো বাবা থাকলে দাঁড়া না, বাবার হাত রাত ধইরা বাবার কাছে মাফ চাবে। আল্লাহু আকবার বইরা দেখি না এমন কোন যুবক আছো, দেখি না এমন কোন ভাই আছো নি বাবার হাত রাত ধইরা চোখের পানি ফালায় কাঁদবা। একটা ভাই দেখি না তওবা করতে পারো কিনা। এ বন্ধু, কেউ কারো দিকে তাকাইবা না, তুমি একটু নিজের চিন্তা কইরা দেখো না, এমন একটা ভাইকে আসনি বাবা থাকলে উঠা যাবা, বাবার হাত রাত ধইরা আজকের মজলিসে তওবা করবা। একটা যুবককে একটা ভাই কি নাই রে? আল্লাহু আকবার বইলা দাঁড়ায় যাও না, দেখি না এমন একটা ভাই কি নাই বাবার হাত রাত ধইরা কাঁদবা। আল্লাহ গো, কত কোটি যুবক বৈশা আছে রে আল্লাহ, একটা যুবককে কবুল করো, দেখি না এমন একটা যুবক আসরে তওবা করতে পারবা, আহারে বাবারে জড়া ধইরা কাঁদলে কোনো লজ্জা নাই। এই বাবা তো জীবনে কতবার তোমার বুকুর লোকে জড়ায় ধইরা গেছে। আল্লাহ, একটা ভাই কি নাই? আল্লাহু আকবার বইরা দেখি না রে, একটা ভাই নাই রে, একটা ভাই কি নাই রে, বাবার হাতটা ধইরা কাঁদবি। আল্লাহ গো, তুমি প্রত্যেকের চোখের পানি গুলি কবুল করো। চিল্লায় বলেন আমিন। আরেকবার বলেন আমিন, আরেকবার বলেন আমিন। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক মাকাসিদ পূরণ করুন। যাদের আব্বা আম্মা নাই কবর জান্নাতের বাগান বানায় দিক, যাদের আব্বা আম্মা বাইচা আছে খেদমত করার তৌফিক দান করুক। চিল্লায় বলেন আমিন।